প্রচণ্ড গরমে গাছগুলো শুকিয়ে গেছে, তাই আপনাদের ভাই সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে সবগুলো গাছে পানি দিয়ে দিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল ছয়টার দিকে গ্রামে এখন রোদ উঠে যায়। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তীব্র গরমে আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। তো ঘুম থেকে উঠে তো চা বসিয়ে দিয়েছি। আজকে উঠোনে রান্না করব খোলামেলা পরিবেশে। তারপরও দেখেন অনেক রোদ চলে এসেছে, ছয়টার দিকে এখন কিন্তু রোদ উঠে যায়। আপনাদের ভাই আজকে অফিসে চলে যাবে, তাই তাড়াহুড়া করে আমরা সবাই মিলে একটু চা রুটি খেয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে তো আমি সবজি বসিয়ে দিলাম। এখানে মসুরের ডাল, মিষ্টি কুমড়া, পটল, আলু একসঙ্গে আর কি রান্না করলাম। এই সবজিটা ভালো লাগে গরম মশলা দিয়ে খেতে। আর এদিক দিয়ে হচ্ছে মাছ ভেজে রেখেছি। তো মাছ রান্না করার একদমই সময় নেই, এত সকালবেলা তাড়াহুড়া করে হচ্ছে দুটো মাছ ফ্রাই করে দিলাম। তাড়াতাড়ি খেয়ে আপনাদের ভাই তো অফিসে চলে গেল। আর এদিক দিয়ে হচ্ছে আমরা ভুট্টা এখন রোদ্রে দিয়ে দিচ্ছি। হালিমাসি, আব্দুল চাচা আর হচ্ছে তো ভাবি ধরেছে। আর এদিক দিয়ে আমি রান্না শেষ করে তারপরে যাব। আজকে শুধু হচ্ছে মাছের ঝোল করবো আর সবজি রান্না করবো, বেশি কিছু করবো না, কারণ বাইরে আমাদের অনেক কাজ আছে। আর এদিক দিয়ে তো মাছের ঝোলটা আমার হয়ে গেল। এখন বাইরে চলে গেলাম, গিয়ে দেখি হচ্ছে আমার শাশুড়ি আম্মা সবাইকে যে ভুট্টার চোকলাগুলো ভাগ করে দিচ্ছে, যারা যারা হচ্ছে গতকাল কাজ করেছিল। আর আমাদের নাবাবুড়ি যে দেখেন কত বড় ওর ভাইয়ের একটা গেঞ্জি পরে আমাকে দেখাইতে এসেছে। এসে যে আম্মা আম্মা, মানে ওর বাবাকে ফোন দিতে বলতেছে, ও হচ্ছে কথা বলবে, এই জন্য ফোন চাচ্ছে আমার কাছে। আমি ভেবেছিলাম যে ভুট্টায় পা দেওয়া মনে হয় হচ্ছে ধানের মতোই সহজ, কিন্তু আসলেই না। পা দিতে গিয়ে দেখলাম অনেক ভারী ভুট্টা, মানে পা দিতে অনেক কষ্ট হচ্ছিল। এই প্রথমবারের মতো এই কাজ করলাম আমি, ভুট্টায় জীবনেও কখনো পা দেইনি। যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্স। যেহেতু আমার হাজব্যান্ড কৃষিকাজ করতেছে, তাই হচ্ছে আমাকে তো এগুলো শিখতেই হবে। আর এদিক দিয়ে হচ্ছে ভুট্টা পাহারা দিচ্ছিলাম, আর আম গাছ থেকে আম পড়ে গেল, তাই একটা আম খেয়ে নিচ্ছিলাম ওখানে বসে থেকে। এরপরে আবার গোসল করে রেডি হয়ে সবাই মিলে চলে গেলাম পাশের গ্রামে একটা দাওয়াত আছে। আমার ছোটো ননদকে যেতে বললাম, তো ও গেল না, ওর ছেলে, আমি, আমার ছেলে মেয়ে আর হচ্ছে আমার শাশুড়ি আম্মা সহ রওনা করলাম। আর আমার বড় আমার শাশুড়ি আছে, সঙ্গে হচ্ছে আমার ভাসুর আর হচ্ছে আমার বড় ভাবি আছে। ঠিক দুপুরবেলা আমরা যাচ্ছিলাম বাইরে, দেখতে পাচ্ছেন কত গরম ছিল, অনেক পরিমাণে রোদ উঠেছে। আর তার উপর আবার ভ্যানের মধ্যে প্রায় পা মনে হচ্ছিল পুড়ে যাচ্ছিল রোদে। তো ওখানে গিয়ে দেখি আবার পাশে গিয়ে সুন্দর আর কি বাড়ির পাশে একটা পুকুর, এখানে বাচ্চারা কিছুক্ষণ সময় থাকলো। এরপরে হচ্ছে তো আমরা খাওয়ার জন্য উপরে উঠলাম, ছাদে ব্যবস্থা করেছে খাওয়ার জন্য। এখানে হচ্ছে একটা মেয়ের বিয়ের অনুষ্ঠান, আপনাদের ভাইয়ের আর কি পাশের গ্রামের, আমি অবশ্য চিনি না, এই ফার্স্ট টাইম ওই বাসায় গেলাম। মাশাআল্লাহ রান্নাবান্না সব ভালোই হয়েছিল, বাট আমরা খেতে পারতেছিলাম না অতিরিক্ত গরমের কারণে। আর আমার মেয়ে তো রোস্টের লেগ পিস পেয়ে খুবই খুশি, ও হচ্ছে মাংস নিতে চাইলো না, বলতেছে আমি শুধু এটা দিয়েই খাবো। আমার মেয়ের চোখের নিচের এই যে দাগটা, ও কালকে হচ্ছে এই যে ভুট্টা তুলতে গিয়েই কিন্তু হয়েছে। ওকে সরতে বলতেছিলাম কিন্তু ও সরতেই ছিল না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শেষে একটু পাশের ভিউটাও নিয়ে নিলাম। তো বিয়ের কনেকে দেখা হয়নি এখন পর্যন্ত, তো চলে আসলাম। এদিকে সাজুগুজু চলতেছিল। গ্রামে গঞ্জেও এখন ভালোই সুযোগ সুবিধা রয়েছে, পার্লারে এখন আর যেতে হয় না কনে সাজার জন্য, পার্লার থেকেই লোক এখন চলে আসে বাসায় বাসায়। এই তো আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসবো, কারণ হচ্ছে আমরা ভুট্টা হচ্ছে শুকাতে দিয়ে গেছি, এটা মাথায় টেনশন ছিল। তো চলে আসলাম, আসার পরেই হচ্ছে আবার ভুট্টা উঠাতে শুরু করলাম। আর এদিক দিয়ে মামা হচ্ছে এই যে কিছু মাছের পোনা নিয়ে আসছে আমাদের পুকুরে ছাড়ার জন্য। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।